আমার সকল ইউটিউব দর্শক বন্ধুদের জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুদের আজ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখন দেখবেন বেশ কিছু ইউটিউবার দর্শক বন্ধুদের ধোকা দিচ্ছে, আর সেটা কিভাবে দিচ্ছে দেখবেন বেশ কিছু ইউটিউবার ভিউজ পাওয়ার জন্য মিথ্যা লিখে থ্যাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করছে, আর আপনি সেই থ্যাম্বনেলে আকর্ষিত হয়ে ভিডিওটা ক্লিক করছেন, ভিডিও দেখছেন, কিন্তু ভিডিও থ্যাম্বনেল আর ভিতরের ভিডিওর কথা সম্পূর্ণ আলাদা। আপনার গুরুত্বপূর্ণ সময়টা কেড়ে নিচ্ছে। তো সকলকে অনুরোধ করব, এই ধরনের চ্যানেলের ভিডিও দেখে আপনার গুরুত্বপূর্ণ সময় আপনি নষ্ট করবেন না। হঠাৎ করে কেউ দেখবেন একটা থ্যাম্বনেল বানিয়ে দিল, এবার থেকে লক্ষ্মী ভাণ্ডার 5000 টাকা। তো আপনি আকর্ষিত হয়ে সেই ভিডিওটা ক্লিক করলেন এবং সেই ভিডিও দেখলেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন আলাদা। তো পরের ভিডিওতে এ বিষয়ে আরও কিছু তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।